উনিশ জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Rubel Das ও Shweta Bhattacharya. যমুনা ঢাকির সেটে যে প্রেমের শুরু হয়েছিল, এবার তা পূর্ণতা পাওয়ার পালা। সামনে এলো রুবেল ও শ্বেতার বিয়ের কার্ড, আর সেখান থেকেই জানা গেল তাদের বিয়ের ভেন্যু কোথায় হচ্ছে, চার হাত এক, কতই বা খরচ পড়ছে। লাল রঙের খাম, যাতে সাদা দিয়ে আঁকা হয়েছে বর ও কনের মাথার টোপর, আর কার্ডের উপরেই শ্বেতা ও রুবেলের একটি ফটো। কার্ডটি খুললে বাঁ দিকে বাবা মায়ের সঙ্গে শ্বেতার ছবি, সঙ্গে পাত্রপাত্রী ও তার বাবা মায়ের পরিচয়, আর লেখা বিয়ের ভেন্যু। একেবারে অগ্নিসাক্ষী রেখে বিয়ে করছেন রুবেল ও শ্বেতা। আর বিয়ে হবে দমদম ইমামি সিটির বিপরীতে রাজা প্যালেসে। রাজকীয় অন্দরসজ্জার জন্য এই এলাকার অন্যতম জনপ্রিয় ম্যারেজ হল এটি। ভাড়া যেমন আকাশ ছোঁয়া, তেমনি চাহিদাও। ইনডোর এবং আউটডোর দু জায়গাতেই ব্যবস্থাপনা করা সম্ভব। চারশো থেকে ছয়শো অতিথির জায়গা হতে পারে, আর বুকিংয়ের জন্য খরচ শুরু হয় দুই লাখ টাকা থেকে। যমুনা ঢাকির সময় থেকে সম্পর্কে রয়েছেন Rubel Das ও Shweta Bhattacharya. বিয়ে নিয়ে যে দুবাড়িতে আলোচনা হচ্ছে, সেটাও দুজনে বহুবার জানিয়েছিলেন বিগত কয়েক মাস ধরে। আর মাত্র দিন কয়েকের অপেক্ষা, এবার শুধু এই জুটির সাত পাকে ঘোরার পালা। তবে কোনো রকম কন্যাদান থাকছে না এই বিয়েতে। মা বাবার আদরের মণি শ্বেতা, একমাত্র মেয়ে তিনি। রুবেলের যদিও দাদা রয়েছে, তবে বাবা মারা যাওয়ার পর মাই দুই ছেলেকে একা হাতে বড় করেছেন। দুজনেই পরিবার অন্তপ্রাণ, আর এই সাদা মাটা স্বভাবই যেন জড়িয়ে ফেলে দুজনকে। তবে শ্বেতা আর রুবেল কিন্তু একে অপরকে চেনেন ক্লাস সেভেন থেকে। তারপর নাচ, একটা সময়ের পর আমরা আলাদা হয়ে যাই ক্যারিয়ারের জন্যই। রুবেল নাচের জন্য মুম্বাই চলে যায়, শ্বেতা শুরু করেন অভিনয়। ফের দেখা যমুনা ঢাকির সেটে। রুবেলের কাছ থেকেই এসেছিল প্রেম প্রস্তাব, আর সঙ্গে দুই বাড়িও তাদের ভালোবাসায় অনুঘটকের কাজ করে। আর কি চাই? এরপর যত দিন গিয়েছে মনের বন্ধন আরও জোরদার হয়েছে। এক সাক্ষাৎকারে হবু বউকে নিয়ে রুবেলকে বলতে শোনা গিয়েছিল, আমাদের প্রেমে কোনো ন্যাকামো নেই, মানে কোনো প্রেমই ন্যাকা নয়, মানে ওই ঘ্যান ঘ্যান ব্যাপারটা সে তার মধ্যে সত্যি নেই, তাই কোনো অভিযোগ নেই, ওর সবটা ভালো, ও খুব সাধারণ মনের একটা মেয়ে, কোনো চাহিদা নেই। আর শ্বেতার দাবি, নিম ফুলের মধুর নায়ক ভীষণ কেয়ারিং। বলেছিলেন, রুবেল সব সময় আমার ছোট ছোট আবেগের খেয়াল রাখে, আর ওর এই বিষয়গুলো আমাকে খুব আনন্দ দেয়।